ল্যাপটপের স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছেন, এই অ্যাপসটা খুবই ইম্পর্টেন্ট, bandicam.com। এই অ্যাপসটা দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু আপনার ল্যাপটপের স্ক্রিনটা রেকর্ড করতে পারেন। এখান থেকে ডাউনলোড Bandicam 25 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন তো ডাউনলোড হচ্ছে, এইখান থেকে ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি একটা ফাইল ডাউনলোড করছি, তো ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখান থেকে কিন্তু এটা ইনস্টল করবেন। তো তারপরে এমন একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে ইএস অপশনে ক্লিক করে দেবো। ইএস অপশনে ক্লিক করার পর এখান থেকে ইংলিশ আছে, এটা ওকে করে দেব। ওকে করার পর এখান থেকে ফিনিশ যাবে, ফিনিশে ক্লিক করে দেব। তারপর এখান থেকে এইগুলোর টার্মসগুলো দেখতে পারেন, এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আইকন এগুলো দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে ইনস্টল পাবেন, ইনস্টলে ক্লিক করে দেব। ইনস্টল ক্লিক করার পর কিছু সময়ের মধ্যে আমার এটা ইনস্টল হয়ে যাবে। তো কিছু সময়ের মধ্যে এটা ইনস্টল হওয়ার পর এখান থেকে ফিনিশ লেখা আসবে, ফিনিশে ক্লিক করে দেবো। তো ফিনিশে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নতুন একটা ওয়েবসাইট আসতেছে, এটা আপনারা ক্লোজ করে দেবেন, ক্লোজ করে দেবেন এখান থেকে, ঠিক আছে। ক্লোজ করার পর এমন একটা ইন্টারফেস শো করবে, অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। ইনস্টল হওয়ার পর এমন একটা ইন্টারফেস শো করবে যেখান থেকে আপনারা খুব সহজে রেকর্ড করতে পারেন। তো এখান থেকে যদি আপনারা হোমে যান, এখান থেকে রেকর্ড পাবেন, ফুল স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তারপর এখান থেকে আপনার স্ক্রিনটা কতটুকু স্ক্রিন ভিডিও করবেন এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন স্টার্ট রেকর্ড। স্টার্ট রেকর্ডে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ভিডিওটা স্টার্ট হবে। এই যে এখান থেকে টাইম দেখতে পারবেন কত সময় ভিডিও হচ্ছে। তো এইভাবে আপনাদের আপনার ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিন রেকর্ড করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।